আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে তানাবানা, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে বড় কথা না, যদি কোনো জায়গা থেকে আমার প্রাইজে আপনারা এই শাড়ি আইনা দিতে পারেন, আমার শাড়িটা আপনারা গিফট নিয়ে যাবেন। আমার কাছে যারা বলবেন যে ভাই আমি তো একটু কম দিয়ে কিনছি, আমার কাছে পঁচিশশো টাকারও তানাবানা আছে, আমার কাছে পঁচিশশো টাকারও তানাবানা আছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এতটুকু বলতে পারবো যে আমার চেয়ে কম দামে প্রোডাক্ট পুরো বাংলাদেশ ঘুরবেন, পুরো বাংলাদেশ ঘুরবেন, কোনো জায়গায় যদি পান আমার জানাইবেন, কারণ আমরা ভালোবাসা অফার দিয়ে থাকি আমার কাস্টমারকে। প্রথমত আমরা ক্যাটালগটা একটু দেখাচ্ছি, দেখেন ক্যাটালগটা দেখেন, ওয়াও চমৎকার একটা ক্যাটালগ, চমৎকার একটা ক্যাটালগ, ক্যাটালগটা দেখেন। আর এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, অরিজিনাল তানাবানা ফ্রেন্ডস। দেখেন এটা কিন্তু সরাসকি করা আছে। মেনলি আমি ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কোনো জায়গায় যদি এই সাড়ে চার হাজার টাকা এই ডিজাইনটা পান, আমাকে একটু জাস্ট গেস করবেন ফ্রেন্ডস, আমি চাই। এটা জাম কালারটা অনেক সুন্দর, এই যে আঁচলের টার্সেলটাও যে দেখেন, মনের মুকুটের টার্সেল অনেক সুন্দর, আঁচলটা একদম পিটানো, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে। এটা জাম কালারটা অনেক সুন্দর রিয়া করা আছে একদম। আপনারা মানে শাড়ি পরলে পরীর বাচ্চা লাগবে, পরীর বাচ্চা লাগবে, এতটুকু বলতে পারি ফ্রেন্ডস, পুরো পরীর বাচ্চা লাগবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমি আপনাদের দেখাচ্ছি টার্কিশ পিকক ব্লু। এটা হলো টার্কিশ পিকক ব্লু একটা কালার, আনকমন একটা কালার। ক্যাটালগটা আমি দেখাই দিচ্ছি, অনেক চমৎকার। ওয়াও, শাড়ির ভাইব দেখেন, শাড়ির ভাইব। বিয়ের প্রথম শাড়ি সেকেন্ড শাড়িও করতে পারবেন, এগুলো বিয়ের প্রথম শাড়ি সেকেন্ড শাড়িও হবে, এরকম একটা শাড়ি। মানে শাড়ি সেরকম মজার শাড়ি। সবচেয়ে বড় কথা কাপড় হলো শিমুল তুলা, কাপড় হলো শিমুল তুলা। আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কম্পেয়ার করবেন, আমি যে বলতেছি কম্পেয়ার করবেন প্লিজ। আমি আপনাদের একটা কথা বলি, আপনার না যাই না শুনে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। অবশ্যই এটা দেখবেন, কোনো জায়গায় যদি এই দামে থাকে, আমার সাড়ে চার হাজার টাকা থাকে, আমাকে বলবেন যে ভাই এটা অন্যরও তো সাড়ে চার হাজার টাকা দিছে। যদি কোনো জায়গায় না পান তখন আমরা আমাদের আমাদের বলতে পারেন। আমি সব জায়গায় দেখছি, দেখা আপনাদের বলতেছি, কারণ আমি যে দামে দিচ্ছি কোনো হোলসেলে এই দামে এই জিনিসটা পাবেন না। ব্লাউজ পিসটাও সুন্দর, ব্লাউজ পিসটাও সুন্দর। শাড়ি কি শাড়ির শাইনিং, গ্লেজ, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলে আনকমন। আমি যেহেতু বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিনের জন্য আপনাদের জন্য এরকম কিছু ধামাকা ধামাকা অফার দিয়ে থাকি। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এগুলা আট হাজার দশ হাজার টাকা করে মার্কেটে কিনতে হবে, আট হাজার দশ হাজার। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। তো এটার মধ্যে আরেকটা সুন্দর কালার, এই চারটা কালার। যদি বলেন ভাই এটার মধ্যে কালো নাই, ব্লু নাই, ইয়া ব্লু নাই, ভাই নাই, কোম্পানি করে নাই। কোম্পানি যদি না করে আমরা দিমু কোন থেকে, কোন দি। এই দেখেন শাড়ি, ওয়াও, ধরো এই যে শাড়ি দেখেন ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, একদম মাথা নষ্ট হয়ে যাবে। একবার আশেপাশে কারো কাছে এই শাড়ি পাবেন না, একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি ওই যাওয়ার কাছে পাবেন না, এই শাড়ি দিতে পারবো না, অনেক সেরকম শাড়ি, আনকমন শাড়ি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওখানে গেছে এই যে ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা দেখেন, মানে খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, একদম সেরকম শাড়ি, খুশি হয়ে যাবেন। চার হাজার পাঁচশো টাকা, আমি এখনও বারবার বলতেছি চার হাজার পাঁচশো টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। দেখেন শাড়ি, দেখেন শাড়ির ভাইব দেখেন, কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে কিনবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।